আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চারপাশে এমন এক উপাদান আছে যেটা ছাড়া আধুনিক সভ্যতা থেমে যেত, আর সেই উপাদানটির নাম হল কপার বা তামা। এটি আমাদের ঘরবাড়িতে, গাড়িতে, মোবাইল ফোনে, বিদ্যুৎ সঞ্চালন লাইনে, এমনকি বিশাল ডেটা সার্ভারের কুলিং সিস্টেমেও ব্যবহৃত হয়। কপার ছাড়া বিদ্যুৎ, পরিবহন বা ডিজিটাল প্রযুক্তি কিছুই সম্ভব নয়। প্রতিদিন মানবজাতি 1 লক্ষ টনের বেশি কপার উৎপাদন করে, আর এই 1 টন কপার পেতে প্রায় 200 টন শিলা খনন করতে হয়। আজ আমরা চলেছি পৃথিবীর অন্যতম বৃহৎ কপার উৎপাদন কারখানায় দেখতে কীভাবে সাধারণ পাথর থেকে তৈরি হয় এই লালচে ধাতু, যা ভবিষ্যতের শক্তি ও প্রযুক্তির চালিকা শক্তি। কপার পৃথিবীর ভূপৃষ্ঠে অবস্থিত অবক্ষেপ ও আগ্নেয় শিলায় পাওয়া যায়, তবে এটি বিশুদ্ধ অবস্থায় থাকে না। এটি থাকে বিভিন্ন যৌগে, যেমন মালাকাইট, ক্যালকোপাইরাইট, বোরাইট ও কিউপ্রাইট। ভূতত্ত্ববিদেরা খনিজ স্তর নির্ণয় করতে চৌম্বক ও রাসায়নিক জরিপ করেন, নমুনা তোলার জন্য গভীর গর্ত খনন করেন এবং সেই কোর স্যাম্পেল পরীক্ষা করেন। যখন তারা নিশ্চিত হন যে এলাকাটি অর্থনৈতিকভাবে খননের উপযোগী, তখন শুরু হয় বিশাল এক ওপেন পিট খনি নির্মাণ। পৃথিবীর বুকে খোদাই করা এক মহাকায় গহ্বর, যেখান থেকে প্রতিদিন হাজার টন শিলা তোলা হয়। উপরে থেকে দেখলে একটি কপার মাইন দেখতে অন্য গ্রহের মতো লাগে। ধাপে ধাপে নামতে থাকা টেরেস স্তর, যার মধ্যে দিয়ে চলে বিশাল রাস্তা, এতটাও চওড়া যে সেখানে সহজেই একটি ফুটবল মাঠ ফিট হয়ে যাবে। বিশাল ট্রাকগুলো, যেগুলোর উচ্চতা তিনতলা ভবনের সমান, ধীরে ধীরে উপরে নিচে চলাচল করে শত শত টন শিলা বহন করছে। খনিজ শ্রমিকেরা প্রথমে ওভারবার্ডেন নামে পরিচিত অনুর্বর স্তরগুলো সরিয়ে ফেলে। তারপর ড্রিলিং মেশিন শত শত গর্ত খনন করে, যেগুলো বিস্ফোরক দিয়ে পূর্ণ করা হয়। নিয়ন্ত্রিত বিস্ফোরণের পর শিলাগুলো আলগা হয়ে যায়, আর হাইড্রোলিক এক্সকাভেটর বিশাল বালতিতে একবারে 80 টন পর্যন্ত শিলা তুলে ফেলে। যদিও এই শিলায় কপারের পরিমাণ মাত্র 0.5 শতাংশেরও কম, তবুও এই অল্প অংশ থেকেই জন্ম নেয় আধুনিক সভ্যতার চালিকা ধাতু কপার। এই শিলাগুলো প্রথমে ক্রাশিং প্ল্যান্টে নিয়ে যাওয়া হয়, যেখানে বিশাল যন্ত্র সেগুলোকে ছোট টুকরোয় ভেঙে ফেলে। তারপর ঘূর্ণায়মান মিলের মধ্যে পাঠানো হয়, যেখানে ইস্পাত বলের সাথে ঘুরতে ঘুরতে পাথরগুলো সূক্ষ্ম বালির মতো গুঁড়ো হয়ে যায়। এই মিশ্রণটি এখন স্লারি নামে পরিচিত। এরপর স্লারি কম্পনযুক্ত চালুনি দিয়ে ছেঁকে ফেলা হয়, যাতে কণাগুলো আকার অনুযায়ী আলাদা করা যায়। এখন শুরু হয় আসল রসায়ন, ফ্লোটেশন প্রক্রিয়া। বিশাল ট্যাঙ্কে এই গুঁড়ো মিশ্রণটি পাঠানো হয়, যেখানে পানি, বায়ু ও বিশেষ রাসায়নিক পদার্থ যোগ করা হয়। ফলে কপার সমৃদ্ধ কণাগুলো বায়ু বুদবুদের সাথে আটকে যায়। উপরে উঠে আসে ঘন ধাতব ফেনা। এই ফেনাটি কপার কনসেন্ট্রেট, যা পরে ছেঁকে শুকিয়ে 25 থেকে 30% বিশুদ্ধ কপার ঘন পদার্থে রূপান্তরিত হয়। এই কনসেন্ট্রেট বিশাল ভাটিতে পাঠানো হয়, যেখানে সিলিকা বালি বা ফ্লাক্স মিশিয়ে উত্তপ্ত করা হয় 1200 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি।
তাপে গলে যায় শিলা ও ধাতু, ভারী কপার নিচে নেমে যায় আর হালকা অমিশ্রণ উপরে উঠে আসে স্ল্যাগ হিসাবে। এতে তৈরি হয় ব্লিস্টার কপার, যা প্রায় 60% বিশুদ্ধ ধাতু। এরপর এটি দ্বিতীয় ভাটিতে গিয়ে আবার পরিশোধিত হয়। তাপমাত্রা ও রাসায়নিক ভারসাম্য নিখুঁতভাবে নিয়ন্ত্রিত হয়। এবার বিশুদ্ধতা বেড়ে দাঁড়ায় প্রায় 98%। এই তরল কপার ঢেলে দেওয়া হয় ছাঁচে, তৈরি হয় 300 কেজি ওজনের বিশাল স্ল্যাব, যাদের বলা হয় অ্যানোড। এখন কপার পৌঁছেছে সবচেয়ে সূক্ষ্ম ধাপে, ইলেকট্রোলাইসিসে। বিশাল ট্যাঙ্কে অ্যানোডগুলো ঝুলিয়ে দেওয়া হয় পাতলা ক্যাথোড শিটের বিপরীতে। ট্যাঙ্ক ভর্তি থাকে অ্যাসিডিক কপার সালফেট দ্রবণে। যখন এর মধ্যে দিয়ে বৈদ্যুতিক প্রবাহ পাঠানো হয়, তখন কপার আয়ন অ্যানোড থেকে বিচ্ছিন্ন হয়ে ক্যাথোডে জমা হতে শুরু করে। প্রায় 10 দিন পর প্রতিটি পাতলা শিট মোটা ও ভারী হয়ে যায়, ওজন দাঁড়ায় 120 কেজিরও বেশি। এভাবেই তৈরি হয় 99.99% বিশুদ্ধ কপার, যা পরে রূপ নেবে তার, মাইক্রোচিপ বা মোটরের কয়েলে। ইলেকট্রোলাইসিসের পর বিশুদ্ধ কপার আবার গলিয়ে ঢেলে দেওয়া হয় লম্বা ছাঁচে, তৈরি হয় 6 মিটার পর্যন্ত কপার বিলেট। এগুলো পরে ঘূর্ণায়মান রোলারে গিয়ে টানা হয় সরু রডে। সেই রড থেকে তৈরি হয় তার, যেগুলো একদিন আমাদের ঘর, কারখানা, মেট্রো রেল, এমনকি গোটা শহরের বিদ্যুৎ বহন করবে। প্রতিটি ব্যাচকে পাঠানো হয় পরীক্ষাগারে, যেখানে স্পেকট্রোমিটার, মাইক্রোস্কোপ ও বিশুদ্ধতা বিশ্লেষক দ্বারা পরীক্ষা করা হয়। কণামাত্র ত্রুটি পাওয়া গেলেও পুরো ব্যাচ ফেরত পাঠানো হয় পুনরায় গলানোর জন্য, কারণ বৈদ্যুতিক তারে সামান্য ত্রুটি মানে হতে পারে বিপর্যয়। বিশ্বের প্রায় 35% কপার আসে পুরনো উপকরণ থেকে, যেমন পুরনো তার, পাইপ, ইলেকট্রনিক যন্ত্রাংশ। এগুলো সংগ্রহ করে পুনরায় গলানো হয়, ছেঁকে আবার ইলেকট্রোলাইসিসের মধ্যে দিয়ে পাঠানো হয়। কপার কখনো তার গুণ হারায় না, যতবারই রিসাইকেল করা না হোক না কেন। ফলে এক পুরনো তারও নতুন বিদ্যুৎ নেটওয়ার্ক বা স্মার্টফোন সার্কিটে পুনর্জন্ম পেতে পারে। কপার উৎপাদন যদিও শক্তি নিবিড় প্রক্রিয়া, তবুও এটি ক্রমশ পরিবেশ বান্ধব হয়ে উঠছে। আধুনিক স্মেল্টারগুলো এখন ক্লোজড ওয়াটার সিস্টেম ব্যবহার করে, যেখানে প্রতিটি ফোঁটা পানি পুনর্ব্যবহার হয়, গ্যাস ও ধূলিকণা সংগ্রাহক যন্ত্র ক্ষতিকর নির্গমন আটকায়। সালফার গ্যাস সংগ্রহ করে তৈরি হয় সালফিউরিক অ্যাসিড, যা আবার শিল্পক্ষেত্রে দরকারি কেমিক্যাল। শেষ ধাপ শেষে এই ধাতু যায় সারা পৃথিবীতে বিশাল জাহাজ, ট্রেন ও ট্রাকের মাধ্যমে চীন, ইউরোপ ও আমেরিকার কারখানায়। সেখানে এটি রূপ নেয় ইলেকট্রনিক যন্ত্রাংশ, গাড়ি ও বিভিন্ন ডিভাইসের অংশে। প্রতিটি ব্যাচের থাকে নিজস্ব কোড, যার মাধ্যমে এর উৎস ট্র্যাক করা যায় খনি থেকে কারখানা পর্যন্ত।
আজ কপার দাঁড়িয়ে আছে সবুজ জ্বালানি বিপ্লবের কেন্দ্রে। কপার ছাড়া সোলার প্যানেল, উইন্ড টারবাইন বা ইলেকট্রিক গাড়ি কল্পনাই করা যায় না। এক কথায়, সবুজ শক্তি চলে লাল ধাতুর উপর। কপার উৎপাদন এক অসাধারণ সিম্ফনি, বিজ্ঞান, প্রযুক্তি ও মানব দক্ষতার সমন্বয়ে তৈরি এক যাত্রা। বিস্ফোরণ থেকে ইলেকট্রোলাইসিস পর্যন্ত প্রতিটি ধাপই নিখুঁততা আর উদ্ভাবনের পরিচয় দেয়, যেন গোটা মানবজাতি আলো, শক্তি ও সংযোগের সুবিধা পেতে পারে। তাই পরের বার যখন আপনি লাইট জ্বালাবেন, ফোন চার্জ দেবেন বা ইলেকট্রিক গাড়ি চালাবেন, মনে রাখবেন, কোথাও এক গভীর খনির ভেতর থেকে শুরু হয়েছিল সেই ক্ষুদ্র ধাতব কণার যাত্রা, যা আজ গোটা মানব সভ্যতাকে সংযুক্ত করেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।